আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্রায় কিছুদিন পর আবার আসলাম আপনাদের মাঝে।
আলমিরা ঘুমাই গেছে।
তো দেখতেছেন আমার কোলে এটা আমার ভাগনা, তা তো চিনেনি যারা দেখছেন, আমার খালাতো বোনের ছেলে আর কি।
এই তো স্যার এইটা রয়েছে।
তো ওদের বাসায় আজকে যাইতাছি বেড়াইতে আর কি। বিয়ে করার পর বউ নিয়ে প্রথম বেড়ানো আর খালার বাসায়। তো সেখানে এই যে সাথে মাও আছে, দেখেন এই যে বসে। তো এক রিস্কায় আর কি আছে আমরা তিনজন, তো দুইজন নিচে বসছে, আমি একটু উপরের দিকে বসছি। তো আমার খালাতো ভাই ওই নিয়ে আসছে এই যে ভাই আমার ভাগনারে। তো ওই নিয়ে আসার পরে আর কি আমরা এই যে ওরে নিচে আমি কুলে নিয়ে বসে আছি। আর এখান দিয়ে যে যাইতাছি আজকে। তো দেখতে থাকেন আজকে ভিডিওটি কেমন লাগে, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই।
আর তো আউশ বেশি দেখে।
এই তো দেখেন চলে আসছি বাসার আর কি কাছেই গলিতে। এই তো আমার ছোট ভাই আর কি রাস্তা পর্যন্ত আসছে। এই বস্তার ভিতর আর কি এদিকে দুইটা পাতিল আছে, তো পাতিলে কিছু খাবার।
A few moments later.
এটা কষাইতে কষানো না মাত্র টিনের চুলা গিয়েছে। গ্যাস তাহলে সারা জীবনের লাগে বন্ধ করে দিছে। মাছ তো হইছেই বন্ধ, গ্যাস বন্ধ দেখে মাটির চুলায় রান্না করা লাগতেছে। এই দেখুন মাংস গরুর গোস্ত কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। কষানোর সাথেই তো আলু দিলে ভালো হইতে তো সময় লাগে। আলু ছোট মোটো চুলা, এলাকায় পুরা গ্যাস বন্ধ করে দিছে, আর এটি দিয়ে রান্না লাগে।
বাইরে ফোন দিছি, বাইরে কইছে মুরগি টুরগি খাম না, গরু আনতে। পুরা দে দে একসাথে সিদ্ধ। ওইটুকু হবো না?
হ্যাঁ ওই তো
না, চোলা বইরা গেছে।
চুলা বানাই কি একবারে দিয়ে দিছে, মাটি কই পাইছে, ফাইডেও তো গেছে গা।
হ্যাঁ হ্যাঁ রে,
তো দেখেন এই এলাকায় গ্যাস নাই, তো এক মাস যাবত গ্যাস পুরো বন্ধ করে দিছে, সেজন্য এখন লাকড়ি দিয়ে রান্না করা লাগে। 2 মাস হয়ে গেছে। তো এই ছোট মোটো একটা আর কি মাটির চুলা। এই দেখুন তরকারি হয়ে গেছে এখন কমপ্লিট।
মাছ মুছ আনলো না, তরকারি খেলে
এই লবণ হয়েছে।
আগের দামে তো
ও গো শাক কিনা যায় না।
তোর আর আমি খবর চাইছি নি মেরে হাক পাতাই না কটা বাসকি
আমরা
আমি কেন আলি না শাক টুকাইলে ভাগ করতে।
এই দেখুন আমাদের এখানে আর কি দুপুরের খাওয়ার জন্য সব কিছু আর কি রান্না করা শেষ। তো এই পাতিলে দেখতেছেন মুরগির মাংস আছে, গরুর গোস্ত, এখানে আলু ভাজি, তারপরে আপনার শুটকি ভর্তা। তো এই কয়টা আইটেমই আজকে আর কি খাওয়ার জন্য এখানে আছে। ডিম আছে আপনার, আলু ভাজি, শুটকি ভর্তা, গরুর গোস্ত আর হলো মুরগির মাংস।
আর এখানে আছে আপনার পোলাও, পোলাও আছে, আবার এমনিতে সাদা ভাতও আছে। তো সব কিছুই আমরা এই যে এখানে নিয়ে বসছি সবাই। এই তো দেখেন আমার দুলাভাই আর কি, খালাতো বোনের জামাই, ছোট ভাই আছে, আমি, ছোট ভাইয়ের বউ, তো আমরা সবাই আছি। আমার বউ আছে কিন্তু তারে তো দেখাই না তেমন, দেখেন ওই যে সাথে বসে আছে ওইখানেই।
আমার এসে বল, এটি কি রে, কি বার্তা, কি শুটকি?
সবাই একটু আগে খাওয়া শুরু করছে, তো আমি পরে আসলাম আর কি, এসে বসে খাওয়া শুরু করছি।
তোমার কই গেছে গা?
প্রথম তো আপনাদের দেখাইলাম যে কি কি আর কি রান্না করছে আজকে সবার খাওয়ার জন্য।
কি আম্মা এই আন্টি লেখা রয়েছে।
তো আমি মাত্র বসছি, তো প্রথমে ডিম দিয়ে খাইতেছি আর কি, ডিম আলু ভাজি এটাই প্রথম নিছি, আর শুটকি ভর্তা, তো এগুলো দিয়ে খাওয়া হইতেছে প্রথম।
হ্যালো,
বাইরে রাখছে এই লোকে পড়ে পড়ে।
এটার মধ্যে পরে বলে কয় খালু তো ডাকলাম, খালু আয়েন নিতে পারে দিবা আল্লাহ
আমরা কইছিলাম লেবু নিয়ে আবার নিয়ে দেন মনে। না না না, খুব ভালো আছে।
ডালা না আর বেশি পেঁয়াজ খেলে রক্তের কি মনে একটা বাইরে জায়গা।
A few moments later.
তো দেখুন এখন বিকালবেলা আর কি খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে সবাই আসছি বিকালে একটু এদিকে আর কি একটু বাহিরে, তো চটপটি খাওয়ার জন্য। তো এদিকে নাকি আর কি বেশি টাকা না, দাম কমই, 20 টাকা। তো 20 টাকার আর কি এদিকে এক লোক চটপটি বিক্রি করে, অনেক মজা নাকি খাইতে, অনেক আর কি ভালোই টেস্ট। তো আমরা তো খাইনি এদিকে, তাই আমার ভাই বোন ওরা খায় মাঝে মাঝে, তো ওরা বললো, তাই দুলাভাই নিয়ে আসছে সবাইকে আর কি চটপটি খাওয়ানোর জন্য। তো সেটাই আর কি খাওয়ার জন্য আসলাম বিকালবেলা সবাই। এই সামনেই এদিকে আর কি একটু ছোটোখাটো মেলার মতোই নাকি আছে, অনেক কিছু আর কি বিক্রি করে, একটা বাজার আর কি বলতে পারেন। তো এখানে বিক্রি করে চটপটিও, তো সেখানেই যাওয়া হচ্ছে আমাদের সবার চটপটি খাওয়ার জন্যই।
এই যে প্রায় দেখেন ভিতরের দিকে আর কি চলে আসছি। সামনে এই চটপটি বিক্রি করতেছে, ওই যে ছাতা দেখতেছেন, তো সেটাই আর কি চটপটিওয়ালা। আশেপাশে কাপড়ের দোকান দেখতেছেন কিছু, এমনি অনেকটা আর কি মহিলাদের কাপড়ই বেশি, তাছাড়া পুরুষের কোনো তেমন কিছু নেই, মহিলাদের কাপড়ের দোকান। আর এদিকে এমনি খাবারের দোকান আর কি, এমনি চিপস বা চায়ের দোকান। আর এদিকে এই যে শীতের আর কি সোয়েটার জ্যাকেট এগুলো বিক্রি করতেছে। আর এদিকে রস আছে আপনার আখের রস, তারপর হাওয়াই মিঠাই এগুলো। আর এই যে এই হলো চটপটির দোকান দেখতেছেন ওইখানে। আমরা আপাতত দাঁড়িয়ে আছি, অনেক সিরিয়াল তো প্রচুর দেখতেছেন আমার পিছে এদিকে মানুষ প্রচুর। আপাতত আমরা একটু দূরে দাঁড়িয়ে আছি, আমার দুলাভাই অর্ডার দিছে চটপটির। আমাদের এখানে 9 জন আমরা, তো 9 প্লেটের জন্য অর্ডার দিছে। তাও দাঁড়িয়ে থাকতে হইতাছে, কারণ আগে যারা আসছে তাদেরই তো দিব, অনেক মানুষ আসছে তো সিরিয়াল প্রচুর, ভালোই বেচা কেনা হয় বিকালে যা বুঝতে পারলাম। আর শুনলাম শুক্রবারে নাকি আরো প্রচুর বিক্রি হয়। শুক্রবার এদিকে আসলে ধরেন লাইন সিরিয়ালই এত লম্বা থাকে এই চটপটির যে খাওয়াই যেত না, এরকম অবস্থা। এইদিকে আবার আসলাম একটু দূরে আর কি, এই সাইডে একটা বড় ঝিল আছে নদীর মতো আর কি। তো সেই ঝিলের এই কোনার এদিকে আসলাম, এদিকে আমার মার খালা এই কোনার এদিকে ঝিলের এইখানে আর কি দাঁড়িয়ে আছে। তো আমরা এই ভিতরের দিকে গেছিলাম। তো এই ঝিলটা ভালোই বড় অনেক। তো এই পার আর ওই পার থেকে মানুষ আর কি নৌকা দিয়ে যাতায়াত করে। একটু হেঁটে যাওয়া যায়, কিন্তু হেঁটে গেলে প্রায় আধা ঘন্টার মতো রাস্তা, অনেকটা দূর আছে, 20 মিনিটের বেশি লাগতে পারে। আর নৌকা দিয়ে আপনার 5 মিনিট লাগে সর্বোচ্চ। ওই যে আস্তে আস্তে ওই পাশ থেকে নৌকা একটা দেখতাছেন।
ভিডিও করে কি লাও লাও যান দিব নিও, আমরা ভিডিও হইব না, চটপটি হইতেছে, আপনার চিন্তা করেন না। দিব দিব ভাই দিব। কি অবস্থা, ভালো আছে? হ্যাঁ
এই তো সবাই চটপটি হাতে নিয়ে নিছি, কয়েকজন সবাই নিয়ে নিছি, দু একজন আর কি এক চামচ করে খেয়েও ফেলছে, তো আমারটাই আর কি বাকি আছে। তো এখন সবাই খাওয়া যাক, সবাই খাক, দেখি কার কাছে কেমন লাগে।
তুই আগে কেমন হয়েছে?
কম দামে মনে করলা ভালো টেস্ট, 20 টাকা করে চটপটি সিরিয়ালি পাওয়া যায় না,
সিরিয়ালি তো যেই মানুষ,
অনেক মানুষ,
আমরা এই তো এলাম 20 মিনিট হয়েছে, 20 মিনিট পরে পাইলাম। আমরা 9 জন মানুষ 9 প্লেট নিছি। এই দেখেন চটপটি সিরিয়ালে কেন 20 মিনিট পরে পাইছি, এটাই তো বেশি
দাম কম আছে, মানও ভালো।
মজা। আমার কাছে তো ভালো লাগতেছে না, আপনি কইতেছেন টেস্ট। আসলে এই দেখ আরেকজনে কয়ে দিছে, হ্যাঁ কাছে ভালো লাগে না।
আমার ভালো লাগে না, আমার মুখ পান খায় মুখ নষ্ট হয়ে আছে।
আমার একটু ভান্ডার মুখ নেই যে দেখেন না। হ্যাঁ খাবো না, খাবো না, খাবো না, খাও একটু।
অত তো ভাই দিছে।
তুই কি ঠকান দেখেছ?
কেমন ভাই, কেমন লাগে?
হিমো
ওই ভালো না, এত তো খারাপ না, ভালোই তো,
আরে ভালো, কিন্তু এই জায়গা মাল না,
ভালোই তো। এটি আগের আগের যুগের মানুষদের লেগে
আগের কালের মানুষ তো, এর লেগে মুখে ভাল লাগে না, আসলে ভাল লাগে না।
এই জায়গা মাল না তো এটা।
এই যে আগের কালের দুই বোন, এর লেগে একজনের মুখে ভাল লাগে না।
হইছে, আগের যুগের মানুষ যে।
নৌকা চালা দাও না, চলা নেই,
আরে টক ছাড়া ভাল লাগে না, না দাও সব দাও।
আমি নৌকা চালাই না, মাত্র আইসি একবার মুই জায়গা, একবার মুই জায়গা যায় না, ই হয় না, সোজা হয়ে যায় না।
জান্নাত তুই ক, ভাল লাগে অনেক সত্যি?
চালাইছি মাল নিতাম না, দাম করছে যখন দেখে।
তুই ক কেমন লাগে তোতে, কেমন লাগে?
সরকারি ভালো না, না করছে।
আরে কেন না করতে মুখে লাগে গেছে, তুই ভাল লাগছে না?
খতম, bye bye, tata.
আজকের দিনটা ওখানে খালাতো বোন, ভাই, ভাগনা, দোলাভাই, খালা, তো সবার সাথে ভালোই কাটলো। তো সারাদিন শেষে আর কি আমরা সন্ধ্যা পের হয়ে প্রায় রাত হয়ে গেছে, এখন 8টা 9টার বাজতাছে। তো এই সময় আর কি এখন রওনা দিতেছি বাসার উদ্দেশ্যে। বাসার এদিকে এসেও পড়ছে অনেক অর্ধেক। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আপনাদের মাঝে তো অবশ্যই কমেন্টে জানাবেন। বউকে নিয়ে আজকে প্রথম বিয়ের পর ঘুরতে গেলাম, তো যেমনই লাগুক অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে আবারও পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।